সত্যি আনন্দের, এটা সত্যি আনন্দের, কারণ আমরা যে একটা মানে ব্যাকওয়ার্ড এরিয়াতে বাস করি, ব্যাকওয়ার্ড বলতে এক প্রত্যন্ত গ্রাম অঞ্চল এখানে, সেখানে রাস্তাঘাট থেকে শুরু করে আমরা সচরাচর শহরের সাথে খুব তাড়াতাড়ি কানেক্টেড হতে পারি না, সত্যি ব্যাকওয়ার্ড একটা জায়গা। সেখান থেকে এই সাফল্য পাওয়া, WBCS এর গ্রুপ এ সার্ভিসে সিলেক্ট হওয়া, সেটা সত্যি আমার কাছে অনেক আনন্দের, অনেক আনন্দের একটা সত্যি বড় পাওনা।
এমনিতে আপনি কি কাজ করতেন?
আমি এই বর্তমানে আমি একজন প্রাথমিক শিক্ষকের শিক্ষক, একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, কুরসামারি প্রাথমিক বিদ্যালয়ের, ফতপুরান প্রাথমিক বিদ্যালয়ের আমি একজন শিক্ষক।
মানে এই আহ, শিক্ষকতার পাশাপাশি যে পড়াশোনা, এটা কিভাবে ম্যানেজ করে নিতেন?
অবশ্যই সেখানে তো নিজেকে অনেকটা ম্যানেজ করে নিতে হয়েছিল, কারণ অনেক সময় স্কুল থেকে এসে মানে পড়তে বসাটা অনেক চাপের হয়ে যায়, তারপর আবার চাকরি করছি, এই একটা অলসতাও কাজ করে, তারপরে নিজেকে অনেকটা ম্যানেজ করে নেওয়া, বারবার নিজেকে মোটিভেট করাটা, এটাই একটা বড় চ্যালেঞ্জ ছিল। কিন্তু তবুও মনকে বোঝাতাম যে না, একটু উপরে উঠতে হবে, আরও উপরে উঠতে হবে, একটা শিখরে যেতে হবে। তাই হাজার কষ্ট হলেও আমি কিন্তু ঘরে বসে পড়াশোনা করেছি, যতটা সম্ভব পেয়েছি পড়াশোনা করেছি, টাইমটাকে ইউটিলাইজ করেছি।
মানে এটা কি আপনি শুরু থেকেই চাইছিলেন না শিক্ষকতার পর?
এটা আমার অবশ্যই শুরু থেকেই, শুরু থেকে আমার প্রথম পছন্দই ছিল সিভিল সার্ভিস।
প্রথম মানে পছন্দ কোনটা ছিল আপনার?
তো তারপর আমি শিক্ষক হয়ে যাই। শিক্ষক হয়ে যাওয়ার পরে আমার একটু অলসতা চলে আসে, কারণ সার্ভিস পেলে যেটা হয় সবার মধ্যেই সার্ভিসের একটা সার্ভিসটাকে এনজয় করা, তো সেটা হয়ে যাওয়ার পরে তারপর আমি আবার নতুন করে নতুন উদ্যমে শুরু করি করোনার পর থেকে, বেসিক্যালি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমি আবার শুরু করি, একদম ফুল ফ্লেজের শুরু করি। তারপর ধীরে ধীরে প্রিলিমস কোয়ালিফাই করি, মেন্স কোয়ালিফাই করি, এবং এটা আমার তৃতীয় মেন্স, ফার্স্ট ইন্টারভিউ, এবং আমি সিলেক্টেড।
এই যে স্কুল থেকে আপনি আহ, এবার চ- মানে চলে যাবেন, কতটা মিস করবেন স্কুল এবং ছাত্র?
হুম স্কুলকে অবশ্যই মিস করবো, কারণ আমার ছাত্রছাত্রীদেরকে অবশ্যই মিস করবো। আমি তাদের সাথে একাত্ম, কারণ ওরাই ছিল, বেশিরভাগ সময় আমি একা থাকতাম। বন্ধু বান্ধবের সাথে হ্যাং আউট করা বা বাইরে যাওয়া সেটা আমার বরাবরই পছন্দের ছিল না। পড়াশোনা করব, কিন্তু কচি কাঁচা বাচ্চাদের সাথে গিয়ে তাদেরকে পড়ানো, তাদের সাথে সময় কাটানো, তাদের ছোট ছোট প্রশ্নগুলোর উত্তর দেওয়া, এটাকে আমি খুব গভীরভাবেই আমি মানে মিস করব, খুব মিস করব।
পড়াশোনার মানে পাশাপাশি কি ভালো লাগে আপনার?
আমার পড়াশোনার পাশাপাশি গান গাইতে ভালো লাগে। আমি খুব মানে শৌখিন, আমি গান গাইতে খুব পছন্দ করি এবং টুকটাক গান শিখি এবং গান গাইতে পছন্দ করি। আর আমার এখানে দেখতেই পাচ্ছ যে আমার বাড়িটা অনেকটা বড়, আমি সেখানে একটু ফুল গাছ বা একটু ছোট ছোট কিছু ঘরোয়া সবজি আবাদ, এগুলো আমি করতে পছন্দ করি।
এই যে আপনার সাফল্য, কা- কাদের অবদান রয়েছে কি বলবেন?
অবশ্যই এই সব এই মানে সাফল্যর জন্য সত্যি সবাই আমার এই সফলতার জন্য মানে মানে কি বলবো, মানে তারা আমাকে কন্ট্রিবিউট করেছে। যেমন আমার পরিবার, আমার বাবা মা, আমার স্ত্রী, সে তো মানে অনেকটাই আমাকে একদম আজ থেকে দশ পনেরো বছর আগের থেকেও আমার জীবনে আছে, তো ও আমাকে বরাবরই মোটিভেট করেছে। আর বিশেষ করে আমার কয়েকজন বন্ধু, মানে তাদেরকে ছাড়া সম্ভবই ছিল না। আমি নামগুলো মেনশন করছি। আমার বন্ধু বিশ্বজিৎ, সে আমাকে সর্বদা উদ্বুদ্ধ করতো। আমার বন্ধু ফুলচাঁদ, ও আমার সাথে সবসময় ছিল, এগিয়ে যাও এগিয়ে যাও, ও আমার সাথে পরীক্ষা দিতেও গেছিল।
আর আমার বন্ধু অভিজিৎ চক্রবর্তী এবং আমার অনেক আমার মানে ভাই বোন, আমার ওয়াইফ এখানে খুশি আছে, খুশির সাথে আমরা বারবার কথা বলতাম এগুলো নিয়ে, সিভিল সার্ভিস নিয়ে। ও আমার সামনেই বসে আছে। এরা আমাকে সর্বদাই মোটিভেট করেছে, সর্বদাই।
এই একটা আলাদা প্রফেশন থেকে সম্পূর্ণ একটা ভিন্ন প্রফেশনে যাচ্ছেন, কিভাবে মানিয়ে নেবেন নিজেকে?
হ্যাঁ, অবশ্যই মানিয়ে নেওয়া বলতে আমি একটা জিনিসই বলবো, মানিয়ে নিতে প্রথম দিকে একটু কষ্ট হলেও পরে আমরা ঠিক হয়ে যাব। কারণ এই যে WBCS এর যে জার্নিটা, পড়াশোনার যে জার্নিটা, এটা এতটাই হার্ড যে এখানেই আমাদের অনেকটা আমরা রেডি হয়ে যাই মানে ফর অফিসার। কারণ অনেক কিছু পড়তে হয়, অনেকটা লেন্দি সিলেবাস পড়তে হয়। তো সেখানে আমরা মানসিকভাবে অর্ধেক প্রস্তুত হয়ে যাই, তারপর ইন্টারভিউ প্রিপারেশনের জন্য অনেকটা প্রস্তুত হয়ে যাই, তারপর আমরা ডিপার্টমেন্টগুলোকে জানি এবং মানসিক স্থিতি মোটামুটি তৈরি হয়েই যায় এবং বাকিটা ট্রেনিংয়ের মাধ্যমে তো আমরা জানতেই পারবো।
আগামী দিনে যারা এই প্রফেশনে আসতে চান তাদের উদ্দেশ্যে কী বলবেন?
আগামী দিনে যারা এই প্রফেশনে আসতে চান, অবশ্যই এটা সমাজসেবা, দেশ সেবা এবং গ্রাসরুট লেভেলের মানুষদের জন্য কাজ করা, সরকারের হয়ে কাজ করা, সমাজ সমাজসেবামূলক কাজ। অবশ্যই যদি এরকম এনথু থাকে, তোমরা যদি মানে একটা সিভিল সার্ভিসের দিকে আসার আগ্রহী থাকো, অবশ্যই আসো। এটা একটা হিউজ অপরচুনিটি আছে, প্রমোশন আছে এখানে, আর সমাজকে অবশ্যই সেবা করতে পারবে, মানে পরিবারকে একটা ভালো সম্মান দিতে পারবে, একটা সম্মানীয় জায়গা দিতে পারবে। তোমরা অবশ্যই আসতে পারো এবং খুবই একটা সুন্দর জব এবং ডাইনামিক জব, তোমরা আসো।